বিশ্ব জনসংখ্যা দিবস 2025। ফেনী জেলা বাংলাদেশের গর্ব, যেখানে পরিবার পরিকল্পনা শুধু কর্ম নয়, একে দেখা হয় ভবিষ্যৎ গড়ার লড়াই হিসেবে। একজন মা, একজন শিশু, একটি পরিবার, তাদের নিরাপত্তা, সুস্থতা আর স্বপ্নের পাশে দাঁড়ায় যারা, তারা হলো আমাদের পরিবার কল্যাণ সহকারীরা। আজকে আমরা দেখব কিভাবে ফেনী জেলা টানা দুইবার সেরা হয়েছে, কিভাবে পরিবার পরিকল্পনার ছায়ায় গড়ে উঠেছে একটি সুন্দর আগামী। শুনবো কিছু অন্তর ছুঁয়ে যাওয়া মুহূর্ত এবং জানবো কেন আমরা গর্ব করি এ পেশায় থাকতে পেরে। আজ আমি এসেছি ডিসি অফিসে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে আলোচনা সভায় অংশ নিতে। আমি এসেছি অনেক আগে। চারপাশে তাকিয়ে দেখলাম হালকা বৃষ্টি হচ্ছিল, ফুলগুলো মন ছুঁয়ে গেল, মনটা শান্ত হয়ে গেল এক অদ্ভুত প্রশান্তিতে। এরপর সহকর্মীরা একে একে সবাই আসতে লাগলো, সবার মুখে হাসি, আনন্দ। আমরা একসাথে সময় কাটালাম, কথা বললাম, আড্ডা দিলাম। তারপর আমাদের সম্মানিত স্যাররা চলে আসলেন। নির্ধারিত সময় থেকে প্রোগ্রাম শুরু হবে 1 ঘন্টা 30 মিনিট পরে, সেটা আমাদের জানানো হলো। তাই আমরা সবাই বাহিরে গিয়ে আবার আড্ডা, আনন্দ শুরু করলাম। কিছুক্ষণ আমাদের কাজ নিয়ে আলোচনা করলাম, বাদাম খেলাম। এই সময়গুলো সত্যি আমাদের খুব আনন্দ দেয়, অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রোগ্রাম শুরু হয়। সম্মানিত স্যাররা ও অতিথিরা একে একে সবাই বক্তব্য রাখলেন। সবার মধ্যে ছিল অনুপ্রেরণা, ভালোবাসা, দায়িত্ববোধ। আমাদের ফেনী জেলা অর্জনের কথা উঠল, প্রশংসা উঠল পরিবার কল্যাণ সহকারীদের কাজ নিয়ে। স্যার বললেন, জনসংখ্যা সব সমস্যার মূল। কথাটি শুনে ভাবলাম, হ্যাঁ, আমরা যদি পরিকল্পনা না করি তাহলে কোনো সমস্যা সামলানো সম্ভব নয়। স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, চাকরি, সব জায়গায় চাপ বাড়ে। তাই আমাদের কাজ পরিবার পরিকল্পনার সচেতনতা তৈরি করা। আজকের বাংলাদেশের ভবিষ্যৎ গড়তে সহায়ক পরিবার পরিকল্পনায় আমাদের অবদান ও সফলতা। আজ আমরা গর্ব করে বলতে পারি, মানুষ এখন বুঝে, সচেতন হয়, সেবা নেয়। আমরা পরিবার কল্যাণ সহকারীরা তাদের পাশে আছি, ঘরে ঘরে। এটি শুধু চাকরি নয়, এটা আমাদের সামাজিক দায়িত্ব, আমাদের গর্ব। প্রতিটি সুস্থ পরিবার মানে একটি উন্নত সমাজ, ফেনীর গৌরব, সাফল্যের ইতিহাস। এই কঠোর পরিশ্রমের ফলাফল আমরা পেয়েছি। আমাদের ফেনী জেলা পুরো বাংলাদেশে প্রথম হয়েছে 2021 সাল এবং আবারও 2024 সালে। এইটা এক বিশাল গর্বের অর্জন ও কৃতিত্ব। শুধু পরিসংখ্যানের নয়, প্রতিটি সেবাদানের পেছনে আমাদের শ্রম ও ভালোবাসা রয়েছে। পুরস্কার বিতরণ, সম্মাননা এরপর সবাইকে একে একে সম্মান জানানো হলো। এই মুহূর্তগুলো ছিল খুবই অনুপ্রেরণাদায়ক। বিশ্ব জনসংখ্যা দিবসের বার্তা ও অঙ্গীকার। এই দিবস আমাদের মনে করিয়ে দেয়, পরিকল্পিত পরিবার গড়তে পারলে আমরা সবার জন্য স্বাস্থ্য, শিক্ষা, শান্তি নিশ্চিত করতে পারবো। আমরা চাই দেশের প্রতিটা ঘরে এই বার্তা পৌঁছে যাক। পরিবার পরিকল্পনা মানেই নিরাপদ ভবিষ্যৎ। ফেনী জেলা সেই ভবিষ্যৎ তৈরির পথে নেতৃত্ব দিচ্ছে। প্রোগ্রাম শেষে কিছু মজার মুহূর্ত ছিল, ছবি তোলা, হাসি, আড্ডা। ফেরার পথে স্যারের সাথে দেখা হলো। তিনি আমাদের কাজের বিষয়ে কিছু কথা বললেন, প্রশংসা করলেন। এরপর আমরা যার যার পথে রওনা দিলাম। সত্যি, এই পেশায় আমি গর্ব অনুভব করি। আমি এমন একটি দায়িত্বে আছি, যেখানে প্রতিটি মা, প্রতিটি শিশু, একটি পরিবার ভালোভাবে বাঁচতে শেখে। আমি বিশ্বাস করি, পরিবার পরিকল্পনা মানে একটি সুখী জীবন, আর এই কাজে যুক্ত থেকে আমি সত্যিই ধন্য। আলহামদুলিল্লাহ।